হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে আরও একটি সাইট নিয়ে আসলাম। আজকে সাইটের মাধ্যমে আপনি ওয়েবসাইট ভিজিট করেন খুব সহজে আর্নিং করতে পারবেন। এটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যদি আপনি এই ওয়েবসাইটটাতে ভিজিট করেন 40 সেকেন্ড ওয়েবসাইটে থাকতে হবে। চলুন আপনাদেরকে প্রথমে অ্যাকাউন্ট করা দেখাচ্ছি আমি। আপনি এখান থেকে কিভাবে অ্যাকাউন্টটা করবেন। আপনি অ্যাকাউন্ট করার জন্য আমি যে লিঙ্ক দিব আপনাকে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি চাইলে শুধু জিমেল দিয়েও অ্যাকাউন্ট করতে পারবেন। আপনি যখন জিমেলে ক্লিক করবেন, আপনার যতগুলা জিমেল আপনার ফোনে আছে সবগুলা জিমেল এখানে শো করবে। যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সেই জিমেলটা এখানে দিয়ে সিলেক্ট করে দিবেন, বাস আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে। একদম সহজ। আপনি এখান থেকে আর্ন করবেন কিভাবে? আর্ন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে 3 ডট একটা মেনু আছে, 3 ডট মেনুতে আপনি ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আর্ন কয়েন, আর্ন কয়েনের ভিতরে যে 4টি অপশন আছে, এখান থেকে আপনি খুব সহজে আর্নিং করতে পারবেন। প্রথমে আপনাকে আমি এটা দেখিয়ে দিচ্ছি, অ্যাডভান্টেজ। এটাতে আপনি যদি কাজ করেন, এখানে 50টা টাস্ক কমপ্লিট করতে পারবেন প্রতিদিন। 50টা টাস্ক কমপ্লিট করতে এখানে দেখতে পাচ্ছেন যে একটা টাস্ক যদি কমপ্লিট করেন, এখান থেকে আপনি 17 কয়েন পাবেন। 40 সেকেন্ড একটা, এখানে আমি ওয়াচে ক্লিক করে দিচ্ছি। এই ওয়েবসাইটটাতে আপনি 40 সেকেন্ড ভিজিট করতে হবে। সে যে ওয়েবসাইটটা দিয়েছে সেই ওয়েবসাইটের ভিতরে 40 সেকেন্ড আপনি ওয়েট করতে হবে, ভিজিট করতে হবে 40 সেকেন্ড। এখানে দেখতে পাচ্ছেন যে টাইম উঠতেছে, কিন্তু এখানে টাইম উঠতেছে। আপনি এখানে 40 সেকেন্ড ভিজিট করবেন। 40 সেকেন্ড যখন ভিজিট হয়ে যাবে তখন দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে সেই কয়েনটা চলে আসছে। সেই কয়েনটা আপনি খুব ইজিলি উইথড্র করতে পারবেন। আমার ভিজিট শেষ হোক, তারপর আবার চলে আসতেছি। উপরে দেখতে পাচ্ছেন যে আমার টাইম কমপ্লিট হয়ে গেছে, এখানে কন্টিনিউ চলে আসছে। আমি এখানে কন্টিনিউতে ক্লিক করব। এটা দেখতে পাচ্ছেন যে আমার কাজ শেষ, এখানে আরেকটি ওয়েবসাইটে নিয়ে আসছে। খালাস, এটাতে আমি যখন এখান থেকে ব্যাগে দিয়ে বের হয়ে যাব, এখানে দেখতে পাচ্ছেন যে আমার কয়েন কিন্তু যোগ হয়ে গেছে। 17 কয়েন 52, 17.52 কয়েন যোগ হয়ে গেছে। এখান থেকে আমি প্রতিদিন ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন যে 16 সেকেন্ড ওয়েট করলে 13 পয়েন্ট দিবে। হ্যাঁ, আপনারা এখানে কাজ করেন অ্যান্ড শুধু ওয়াচ করেন, ভিজিট করেন ওয়েবসাইট, একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। তো আপনাদেরকে আমি উইথড্র করবেন যেটা সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। উইথড্র করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্র অপশন আছে, উইথড্র অপশনে ক্লিক করে দিবেন। উইথড্র অপশনে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা উইথড্র মেথড আছে। এখানে আপনি উইথড্র মেথড, অনেকগুলো উইথড্র মেথড এখান থেকে উইথড্র করতে পারবেন। আপনাদেরকে বলবো, আপনারা যাদের বাইন্যান্স আছে তারা বাইন্যান্সে TRX দিয়ে এখান থেকেও উইথড্র করবেন, টোন TRX। সকলে ভালো থাকবেন, ইনশাআল্লাহ সামনে আবার এখান থেকে কীভাবে উইথড্র করবেন সব সম্পূর্ণ ভিডিও নিয়ে আসবো। তো সকলে এখান থেকে আর্নিং করতে থাকুন। আর ওয়েবসাইট লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।